Hello friend, welcome back to my channel Soumi ms vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগছে। তো ভিডিওটি যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটি ঝটপট করে ফলো করে দাও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে ইউটিউব চ্যানেলটি ঝটপট করে সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে নতুন ভিডিও তুমি দেখতে পাও। তো দেখো এখন সকাল সকাল সমস্ত কাজবাজ সারার পালা। তো দেখো এখন চারিদিকে পুরো একদম কুয়াশায় ঘেরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো সকালবেলা উঠে ফার্স্টেই হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা আমার হয়েও গেছে। তো এখন হচ্ছে বাইরে চলে এসেছি, আর এতটা পরিমাণে কুয়াশা বাইরে তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে হচ্ছে উঠোন ঝাড় দিচ্ছি, আর আমাদের উঠোনটা এতটাই বড় যে পুরো একটা মানে ক্যামেরায় পুরো আসছে না, কারণ আমি যখন দেখো ডান পাশে চলে যাচ্ছি, কারণ ওইদিকে অনেকটাই এরিয়া আমাদের উঠোনের, আবার ওই দিকটায় যখন যাচ্ছি ঝাড় দিতে দিতে তখন কি তোমরা দেখতে পাচ্ছ না, কারণ এত বড় উঠোন। তো জানি না তো স্ক্রিনে কতটা বোঝা যাচ্ছে সেটা তো বুঝতে পারছি না। তো তারপরে দেখো আমার মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তবু একটু আছে ওই পাশটায়। আর এখনও হচ্ছে রাস্তার দিকটায় ঝাড় দিতে বাকি আছে। তো এইগুলো যদি সমস্তটাই ভিডিও করি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্য আর করলাম না। তো তারপরে দেখো এই পাশটায় আমি ঝাড় দিচ্ছি, মোটামুটি আমার হয়েও গেছে ঝাড় দেওয়া। তারপরে হচ্ছে অন্য অন্য কাজ যেগুলো আছে সেগুলো আমি সেরে নেবো। তো এখন যাবো রান্নাঘরে। তো তারপরে আমার এই যে দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আবার ঘরে চলে এসেছি। ঘরে এসে হচ্ছে এই যে দেখো বেসিনে অনেক কয়েকটা বাসন আছে, মানে টুকটাক ছোটোখাটো, আর বড় যেগুলো থাকে সেগুলো কল পাড়ে নিয়ে গিয়ে মাজা হয়, মানে কলে নিয়ে যাই। তো এই যে দেখো এইগুলো এখন মেজে ফেলবো বেসিনেই, আর তোমাদের সঙ্গে কিছু কথা আমার শেয়ার করার আছে সেইগুলোই। তো হঠাৎ করে কেন নতুন ধরনের নোজপিন পরলাম নাকে, এইটা নিয়েই আজকে পুরো ভিডিওটা বলতে পারো তোমরা। তো মানে সত্যি আমি ভাবতে পারিনি যে মানে এরকম একটা ঘটনা ঘটে যাবে, আর ঠিক এরকম একটা অবস্থায় আমাকে নাকেরটা পরতে হলো। পুরো একদম পূর্ণিমা চলছিল, পূর্ণিমা যেটা বলে। তো আমাদের বাড়িতে না পূর্ণিমা বা একাদশী মাথায়, তারপরে গ্রহণ লাগলে, তো এরকম সময় না মানে সোনা দানা কেনাও হয় না, আর মানে গায়ে পরাও হয় না। তো মানে এরকম সময় একটা অঘটন ঘটবে আমি সত্যি মানে কোনোদিন ভাবতেই পারিনি। আর মানে আমি তোমাদের আগেই বললাম যে কেন এরকম মানে অঘটন ঘটলো সেটা একটু বলে নিই। তো সেটা হচ্ছে দেখো মানে কালকে রাত্রে যে হঠাৎ করে এরকম মানে পূর্ণিমা মাথায় আমাকে এরকম নোজপিন নতুন পরতে হবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। কারণ এমনিতেই আমার বাবার বাড়িতেও আর এখানেও কোনো মানে একাদশী হোক বা অমাবস্যা বা পূর্ণিমা এরকম কিছু হলে না মানে আমরা নতুন জিনিস পরি না, আর মানে সোনা দানা তো নাই। তো ভাবতেই পারিনি যে এরকম সময় আমাকে এরকম নোজপিন পরতে হবে নতুন ধরনের। তো মানে সোনা মানে এত জোরে মানে এইভাবে যে নাকে মানে হাত দিয়ে টেনে ধরবে নাকেরটা, মানে মানে বুঝতে পারিনি। তো সোনা মানে ছোটো মানুষ, ও তো বোঝেও না এই বিষয়ে যে এরকম করতে নেই কি কি, মানে এখনও বোঝে না যে আমি এইভাবে মানে। তো সোনা হচ্ছে কাল রাতে এমন জোরে হচ্ছে নাকে মানে হাত দিয়ে চেপে ধরেছে, তো আমার নোজপিনটা আগে যেটা ছিল নাকের সেটা হচ্ছে ভেঙে গেছে। মানে আমার বিয়ের থেকেই, মানে আমি এই বিয়ে হয়েছে যতদিন এর মধ্যে কোনোদিন আমি নোজপিন পাল্টাইনি এখনও। মানে বিয়েতে এই বাড়িতে অনেকগুলো নোজপিন পাওনা হয়েছিল, কিন্তু সেগুলো এখনও সেইভাবে যত্ন করেই তুলে রেখেছি। আর ভেবেছিলাম যে পরে যখন মনে হবে পরবো, কিন্তু এতদিন মানে বিয়ে হয়েছে কোনোদিন মানে খুলেও দেখিনি বা পরিও নি। তো হঠাৎ করে কালকে পরে নিলাম একটা নতুন নোজপিন। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর তার আগে দেখো একটু বলে নিই, এই যে দেখো আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এই দিকটায় পুরো একদম রান্নাঘরের কাজটা পুরো এখনও দেখো বাকি। তো তারপরেই দেখো বেসিনের ভিতর টুকটাক যেগুলো জিনিস ছিল সেইগুলো এখন মেজে নিচ্ছি। আর এই যে দেখো রিং লাইটে ভিডিও করছিলাম, তো ভিডিওটা যে কেন এরকম কেঁপে গেল সেটাই আমি বুঝতে পারছি না, তো তোমরা একটু মানিয়ে নিও। তো রিং লাইটে ভীষণ প্রবলেম হচ্ছে কদিন ধরে আমার ভিডিও করতে, তো বুঝতে পারছি না কেন। তো তারপরে এই যে দেখো থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর বাবা হচ্ছে মাঠ থেকে বাড়ি এসছে। এই যে দেখো পটল তুলে নিয়ে এসছে, যেহেতু শীতকাল বেশি হচ্ছে না, এই 8-10 কেজি মতো হয়েছে। তো এইদিকে আমি সিঁড়ি মানে এই যে মানে সিঁড়িগুলো সামনের দিকটা তুলসী মন্দিরের সামনে সমস্তটাই ধুয়ে নিলাম। তো তারপরে এই দিকটায় এসে দেখছি কলে যে বাবা একটা এঁচোড় নিয়ে এসছে, আমাদের গাছের এঁচোড়, তো এইটাই রান্না হবে। আর এই যে দেখো মা পালং শাক আর বাঁধাকপি কাটছে, এটা দিয়ে একটা ওই ঘন্ট মতো হবে, মানে যেটাকে বলে সবজি, পাঁচমিশালি একটা সবজি হবে, আর হচ্ছে এঁচোড়টা রান্না হবে। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে,
দেখো তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, গাড়ির চাবি।
কি কুয়াশা বাইরে বাবা, আজকে না রোদ্দুরে উঠছে না, জামা কাপড় যে কি করে শুকাবে তাই কে জানে। টাটা।
তো তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই এক্ষুনি খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো তারপরে আমার যেটুকু কাজ পড়ে আছে সেটুকু করে নেবো সোনা ঘুম থেকে ওঠার আগে। আর হচ্ছে আমার মানে ভিডিওটা করতে পারিনি আর কি, জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে, কারণ আমার ফোনে একটুও চার্জ ছিল না, আর কারেন্টটাও মানে চলে গেছিলো একটু আগে, তো ওই জন্যই আর কি মানে জামা কাপড় কেচেছি, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো এখন যাবো জামা কাপড় মেলতে ছাদে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা যেটা তোমাদের সঙ্গে না বলে আমি পাচ্ছি না, মানে কালকে রাত্রে সোনা মানে এই 8টা নাগাদ যখন মানে শুয়েছিলাম এমনিতেই, মানে এমনি শরীরটা একটু ভালো লাগছিল না, তো মানে রান্না করতে আসার আগে। তো তারপরে হচ্ছে সোনা মানে আমরা সবাই মিলে শুয়েছিলাম। তো তারপরে আমার নাকে একটা গোল ধরনের নোজপিন ছিল, তো সেটাতে মানে এমন জোরে একটা মানে হাত দিয়ে মানে চেপে ধরেছে বা ঘুষি মেরেছে, কিছু একটা করেছিল, আমার অতটা খেয়াল নেই। আর সেই নোজপিনটা মানে ভিতরে মানে ভেঙে এতটা পরিমাণে ঢুকে গেছে মানে নাকের ভিতরে, মানে আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, মানে এতটা কষ্ট হচ্ছিল তখন। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই মানে অনেক কষ্ট করে সেটা বার করলো। তো তারপরে হচ্ছে ঘরে ছিল এই যে এরকম একটা নোজপিন, এটা হচ্ছে বিয়েতে পাওনা হয়েছিল আমার এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে এই যে। তো এটা কে দিয়েছিল সেটা ঠিক আমার মনে পড়ছে না। এই যে দেখো নোজপিনটা, তো আমার মনে হচ্ছে যে এটা ঠিক আমার নাকে মানাচ্ছে না, কারণ এতদিন একরকম পরে পরে অভ্যেস, তো তারপরে হঠাৎ এটা পরেছি। তো কেমন লাগছে এটা পরে তোমরা কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন উপরে যাই, গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই আর তোমাদের সঙ্গে একটু গল্প করি।
তো দেখো এখন ছাদে চলে এসেছি এই যে জামা কাপড়ের গামলা নিয়ে। তো এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো রোদ্দুরে মেলে দিচ্ছি। আর আজকে দেখো রোদ্দুরটা তেমন মানে ক্লিয়ার হচ্ছে না, একদম কুয়াশা। আর তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করতে চাই যে মানে তোমরা এত তাড়াতাড়ি আমাকে এভাবে ভালোবাসবে কোনোদিনও ভাবতে পারিনি। তো তোমরা আমার পাশে এইভাবেই থেকো। একজন কমেন্ট করছে, দিদিভাই তোমার ভিডিও না দেখলে আমার না ভাত খেতে ইচ্ছে করে না। তো দেখো বোন, তোমাকেই বলছি, তো এরকম পাগলামিটা করা তো ঠিক না। তো তুমি আমাকে বলেছো যে তোমার ভিডিও দেখে আমার নেশা হয়ে গেছে। তো দেখো আমি না প্রতিদিন ভিডিও মানে পাবলিক করতে পারি না, যেহেতু সংসারের কাজবাজ সামলাতে হয়, তারপরে আমার সোনা ছোটো এখনও, তারপরে মানে আমার একটা ইউটিউব চ্যানেল, তার পাশাপাশি পড়াশুনোটা, তো সব দিকটাই তো সামলাতে হচ্ছে, ওই জন্যে সব দিকটাই করে মানে পেরে উঠছি না আর কি। তো যতটুকু পারি ততটুকুই মানে রাত জেগে ভিডিও এডিটিং করতে হয় আমাকে, ভীষণ প্রবলেমের মধ্যে আছি, ওই জন্যে রেগুলার ভিডিও আমি পাবলিক করতে পারছি না। তো ওই এক দুদিন বাদে বাদেই আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা এইভাবেই দেখো প্লিজ। তো এই আর কি, এইটুকুই বলার ছিল। তো প্রথম প্রথম দু একজন কমেন্ট করতো যে দিদিভাই তোমার ভিডিও দেখি ভালো লাগে, তো তোমার এত সাবস্ক্রাইব কম কেন? তো দেখো এখন কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর সেগুলো তোমাদের ভালোবাসাই। তো অনেক সাবস্ক্রাইবার বেড়েছে আমার নতুন। তো দেখো তাদেরকেও বলতে চাই যে তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না, তোমরা এইভাবেই আমার পাশে থেকো তাহলেই হবে। আর তারপরে দেখো আমার জামা কাপড়গুলো এই যে মেলা হয়ে গেছে। তোমরা যারা আমার চ্যানেলে শর্ট ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলে শর্ট ভিডিওর অপশানে গিয়ে দেখতে পারো, প্রচুর পরিমাণে শর্ট ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু দেখতে পারো। তো তারপরে দেখো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এই যে সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। আর এসেই দেখো সবার বায়না, তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, তো বলছে যে এগরোল খাবো। তো তারপরে এই দেখো বাড়িতে মানে আমাদের দোকানেই সমস্ত কিছু আছে, যে মানে যেগুলো লাগবে আর কি নিয়ে এসেছি। আর এই যে ফ্রিজে ছিল গাজর, তো ফ্রিজ থেকে গাজর শসা সমস্ত বার করলাম, এই যে কেটে কুটে সমস্তটাই পুরো একদম গুছিয়ে নিয়ে বসি আমি কিছু একটা করতে, যাতে করে বারবার আমাকে উঠতে না হয়। তো এই যে দেখো ময়দাটা মেখে রেখেছি, তো ওই দিকটাই হচ্ছে দোকান থেকে সস, তারপরে চানাচুর সমস্ত এনে রেখেছি, ময়দাটাও দোকান থেকেই নিয়ে এসেছিলাম, বাড়িতে ছিল না। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তারপরে সন্ধেবেলা এই যে দেখো সোনা হচ্ছে ঠাম্মির কাছে, তো ওই ঘরে দিয়ে এসেছি, এসে হচ্ছে আমি রান্নাঘরে এসেছি। তো তারপরে এই যে দেখো মা হচ্ছে সোনাকে নিয়ে একটু মানে সন্ধেবেলাটাও ঠাম্মির কাছেই থাকে। এই যে দেখো পুতুল নিয়ে খেলা করছে, ঠাম্মির সঙ্গে খেলা করছে। আর তোমাদের দাদাভাই মানে লাইট দিয়ে উপরের দিকে ছাদের দিকে মারছিল, তো সেদিকেই ও দেখছিল। এই যে দেখো লাইটটা যেদিকেই মারছে ও সেদিকেই তাকাচ্ছে। তারপরে ও হচ্ছে ঠাম্মির কাছে চলে গেছে, এই যে দেখো। তো চলো আমরা আবার রান্নাঘরে ফিরে যাই, তোমরা দেখতে থাকো। তো রান্নাঘরে এসে এই যে দেখো ময়দাটা আমি এখন ভালো করে হচ্ছে আরেকবার মেখে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে দেখো এরকম করে বেলে নিচ্ছি। আর আমি কিন্তু তেল দিয়ে বেলি না, আমার মনে হয় তেল দিয়ে বেললে মানে এক জায়গায় হয়ে যায়, মানে এরকমটা। তো আমি হচ্ছে ফার্স্টে এই যে দেখো ময়দা দিয়েই বেলি, তারপরে হচ্ছে এই যে তাওয়াতে দিয়ে রুটির মতো করি, তারপরে তেল দিয়ে মানে এগরোল যেভাবে করতে হয় তারপরে সেরকমটাই করি। তো এই যে দেখো আমি কিন্তু এইভাবেই করি। আর এই যে দেখো দুটো করেছি, মাকে আর বাবাকে দিয়ে এসেছি। তো এই যে দেখো মা তো খেতে পাচ্ছে না, এই যে দেখো সোনাকেই আগে আগে দিতে হচ্ছে, না হলে চেঁচানো শুরু হয়ে যাচ্ছে। আর যেদিনই আমি বাড়িতে এগরোল বা চাউমিন বলো বিরিয়ানি বলো এই সমস্ত বানাবো সেদিন ওকে মানে দুধ খাওয়াতেই পারবো না। তো মানে শুধু দুধটা আমি রেডি করব, ফিডারে ভরবো আর আবার ফেলে দিতে হবে, মানে এরকমটাই করে ও, এত দুষ্টু হয়েছে। তো তারপরে দেখো লাস্ট হচ্ছে এই যে একটা ছিল, তো এটা হচ্ছে আমি করেছি। তারপরে এটা হচ্ছে আমার ছিল লাস্টে। তো আমি একটু পেঁয়াজ বেশি খেতে ভালোবাসি, ওই জন্য একদম পেঁয়াজ পেঁয়াজ করে দিয়েছিলাম। তো তারপরে দেখো খাওয়া হয়ে গেছে, আবার রান্নাঘরে চলে এসেছি। আর আগেই তোমরা দেখেছো আলু কেটে রেখেছিলাম, আলু আর পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে, তো সেগুলোই ভাজবো রাত্রে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর আমাদের বাড়িতে এগরোল বা চাউমিন হলে মানে সেরকম কেউ ভাত টাত খেতে চায় না। তো তারপরে বাবা হচ্ছে বাজারে গেছিলো, তো বাজার থেকে এই যে দেখো জিলাপি নিয়ে এসছে। তো এই দিয়েও খাওয়া হবে, দুধ আছে, তো যে যেটা দিয়ে খাবে খাবে। তো অতটা কেউ ভাত টাত খেতেও চায় না, আগেই বললাম। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নতুন ভিডিও দেখা হবে, টাটা।